আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজে। আমার সাথে ছোট ভাই রাকিব আছে। আজকেও খুবই সুন্দর মেটালের কিছু ওয়াল ডেকোর প্রোডাক্ট দেখাবে। এগুলোর দাম দস্তুর বিস্তারিত আমরা ওর কাছ থেকে জানবো। তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। রাকিব এন্টারপ্রাইজ শপ নাম্বার হচ্ছে 71, 82, Biswas builders, ground floor. আর মার্কেটটা বন্ধ থাকে হচ্ছে মঙ্গলবার, এছাড়া সব দিন সরাসরি এসেও কিনতে পারবেন। চাইলে 64 জেলায় 100% ক্যাশ অন ফ্রি হোম ডেলিভারিতেও প্রোডাক্ট নিতে পারবেন। রাকিব আসসালামু আলাইকুম, কেমন আছিস ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটু বেশিই ভালো, তার কারণ হচ্ছে নতুন শিপমেন্ট চলে আসছে কালকে।
বেশি ভালো। হ্যাঁ
এইটা আমার জীবনের প্রথম দেখা, খুবই সুন্দর একটা ওয়াল সিনারি এটা।
হ্যাঁ, কত বাই কত আছে?
এটা আপনার বাইরের হিসেব যদি করি, এটা আছে আপনার 30 ইঞ্চি উচ্চতা, আর পাশে আছে 24 ইঞ্চি বা 22 ইঞ্চি অ্যারাউন্ড একটা ফুল।
ওকে, কেমন দাম?
এটা ফুলের মধ্যে সিনারি, আর এটার দাম থাকবে মাত্র 4250 টাকা।
4250।
4250 টাকা, গ্রেড ওয়ান স্টেনলেস স্টিলের সবচেয়ে গুড কোয়ালিটি, যেটা কিনা কালার গ্যারান্টি থাকবে 12 বছরের, ক্যাশ মেমোতে একদম কথাই লেখা থাকবে।
ওকে
আর 64 জেলায় একদম হোম ডেলিভারি থাকবে, ক্যাশ অন হোম ডেলিভারি, মানে অগ্রিম এক টাকা আপনাকে দিতে হবে না, একদম ফ্রি হোম ডেলিভারি থাকবে।
ওকে, এবং ফ্রি হোম ডেলিভারি। ওকে,
তারপরে দেখেন একদমই লেটেস্ট মডেলের একটা ওয়াল ডেকোর চলে আসছে।
কত বাই কত আছে মা বলে দাও।
এটা আপু অ্যারাউন্ড 50 ইঞ্চি আছে পাশে, আর উচ্চতা আছে আপনার হচ্ছে 26 ইঞ্চি বা 25 ইঞ্চি।
পাশে। আচ্ছা,
এটার আমরা দাম দিচ্ছি মাত্র 10,500 টাকা। আর কালার গ্যারেন্টি কিনা থাকবে 12 বছরের।
10,500 টাকা।
এটা ক্যাশ মেমোতে কোম্পানি থেকে দিয়েছে, আমি লিখে দিব আপনাদেরকে কথায়।
ঠিক আছে,
এটা কিন্তু অনেক হ্যাভি ওয়েটেড, দেখেন ফুলগুলো দেখেন আপু, এখন পর্যন্ত আমি আর কখনো আমার দোকানে আসে নাই, এটা ফর the first time আমার দোকানে, ঠিক আছে।
ওকে। হ্যাঁ, মেটালের। আচ্ছা, বেশ সুন্দর।
I guess বাংলাদেশের কোথাও মনে হয় না আসছে, কারণ আমরাই ওয়াল ডেকোরটা সবচেয়ে সুন্দর আনার চেষ্টা করি।
আচ্ছা, ওকে, সিলভার বা অ্যাশ অ্যাশ বেসের মতো,
এই যে দেখুন, এই যে দেখেন, এই যে দেখেন অ্যাশ বেজ আসলে কখনো আমি টেস্ট নেই নাই, এই যে এবার ফার্স্ট টাইম আমারই প্রথম।
মানে এত হোয়াইট সিলভারের
সিলভার একদম আনি নাই কিন্তু আপু, দেখেন কখনো কিন্তু দেখানো হয় নাই।
গোল্ডেনের কাজই বেশি করো। হ্যাঁ,
এবার কিন্তু সিলভার নিয়ে আসছি। সিলভারের মধ্যে কালারটা দেখেন, কম্বিনেশন দেখ হোয়াইটের মধ্যে এটা, এই যে দেখেন খুবই সুন্দর কালারটা, গ্যারান্টি থাকবে 12 বছরে। আর এটা কিন্তু ফোল্ড করা যায়, মুভ করা যায়, মুভেবল, জি আপনার মতো করে ইয়ে করতে পারবেন।
মানে আপনি আপনার মতো একটু ইয়া করে নিতে পারবেন। কত বাই কত আছে?
এটার পাশে আছে হচ্ছে আপু এখান থেকে এখানে 55 ইঞ্চির মতো, আর উচ্চতা আছে হচ্ছে 26 ইঞ্চি।
আচ্ছা, দাম পড়বে?
এটার কালার গ্যারান্টি থাকবে 12 বছরের, আর গ্রেড ওয়ান স্টেনলেস স্টিলের এটা। আর 64 জেলা থাকবে হোম ডেলিভারি।
ওকে,
এটার আমরা দাম দিচ্ছি মাত্র 10,200 টাকা।
10,200।
10,200 টাকা, এবং সারা বাংলাদেশ 10,000 টাকার মাল হয়েছে কি হয়েছে, ক্যাশ অন হোম ডেলিভারি দিব, ঠিক আছে একদম।
এবং ফ্রি হোম ডেলিভারি।
জি।
আচ্ছা, তারপরেরটা আজকে কিন্তু অনেক বড় বড় সিনারি গুলো।
এই যে দেখেন, নেন, নিয়ে যান। তারপর এটা হচ্ছে যায়, জি আপু একটু অ্যারাউন্ড বিগ সাইজেরই সিলভার কম্বিনেশনের মধ্যে।
হ্যাঁ, অনেকেরই আছে অনেক স্পেস।
এই যে দেখেন
ওরে সেই সাইজ, কি জায়ান্ট সাইজ একটা।
ফুলের ডিজাইনটা দেখেন, সাইজটাই দেখলেন, ফুলের ডিজাইন যে এত সুন্দর বলবেন না।
কত বাই কত আছে?
এই যে দেখেন আপু, কাছে আসেন আগে ফুলগুলো দেখাই আমরা।
কত বাই কত আছে?
এটার পাশে আছে হচ্ছে অলমোস্ট 52 ইঞ্চি প্লাস, উচ্চতা আছে 30 ইঞ্চি এটার অ্যারাউন্ড।
ওকে, আচ্ছা,
আর এই যে এটার কলিগুলো দেখেন, পাতাগুলো দেখেন, শাইনিংটা দেখেন, মানে প্রোডাক্টের শাইনিং দেখে টাকা দিবেন।
এসএস এর যে গ্লো,
স্টেনলেস স্টিল আছে যেটা ওয়ান গ্রেড। আর এটা কাস্ট আয়রনের মধ্যে যে কাজগুলো দেখেন, কাজগুলো দেখছেন, ডাই কাস্টিং খুবই সুন্দর।
ডাই কাস্টিং।
এই যে দেখেন, এই যে এগুলো ফোল্ড করতে পারে, আপনার মতো করে ডিজাইন দিতে পারবেন, এটাতে কোনো সমস্যা নেই, মুভ করা যাবে, ঠিক আছে।
হুম হুম হুম
এটার কিনা আমরা প্রাইস দিচ্ছি, ও এটার পাশে আছে 52 ইঞ্চি আর উচ্চতা আছে 30 ইঞ্চি।
কত বাই কত দাম?
এটার প্রাইস দিচ্ছি আমরা 12,500 টাকা। আপু আজকে কত বড় বড় সিনারি এত কম দামে পাচ্ছেন, তার কারণ হচ্ছে এই শিপমেন্টটা খুব বড় ছিল, মানে কোয়ান্টিটির পরিসরটা বেশি ছিল।
12,500। আচ্ছা, যার কারণে প্রাইস রেঞ্জটা কম।
আপনি যখন আমার দোকান থেকে 20টা জিনিস একসাথে কিনবেন, 1 টাকা করে যদি কম নেন 20 টাকা কম পাইলেন, 1 টাকা তো আসলে কম না, 5 টাকা করে আমি 10টা জিনিসে কম পাইছি, সেই হিসেবে কম দিতে পারতেছি, মাল আনছি বেশি, ঠিক আছে।
হুম, ওকে ওকে
যারা একটা দুইটা আনে তাদের কস্টিং বেশি পড়ে। যেই দোকানে যেয়ে আপনি 5টা জিনিস দেখবেন সেই দোকানে দাম বেশি পড়বে, যেখানে 50টা দেখবেন সেখানে পরিসরে দাম কম পাবেন ইনশাল্লাহ।
ওকে।
এটা আমার সবচেয়ে সুন্দর লাগছে আপু, I guess আমাকে যারা পছন্দ করেন আপনাদের ভীষণ ভালো লাগবে এটা।
সুরমা সুরমা,
এই দেখুন, এই দেখুন,
এটা তো আরো বিগ সাইজ।
এটা কি দেখাবো আমরা নাকি রেখে দিব?
অবশ্যই দেখাবা, রেখে দিবা।
জি, এত বড় সাইজ কোথায় দেখাবো বলেন?
ঠিক আছে, এই যে দেখাইতেছো, বলো কত বাই কত আছে?
এই যে দেখুন, এটার সাইজ আছে অ্যারাউন্ড 60 ইঞ্চির মতো।
আচ্ছা,
এটা ফুলের ডিজাইনটা দেখেন, এই যে কাছে আসেন আপু, এই যে দেখেন ফুলটা দেখেন, কম্বিনেশনটা দেখছেন এই জায়গাটার, এক কথায় অসাধারণ।
হুম, হ্যাঁ,
আর সিলভার কালার ফুল তো মনে করেন মাথা নষ্ট পুরা, স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট।
হুম
এই যে দেখেন কত বড় বড় পাতা, এই দেখেন, এই যে ডাইকাস্টিং এর কাজগুলা দেখেন, এই যে দেখেন, এটার কালার গ্যারেন্টি কোম্পানি দিয়েছে 12 বছরের, আমরাও আপনাকে 12 বছরেই দিব। 12 দিন বেশি দিলেও ভাই আমার সাধ্যে নাই আপনাকে যে আমি ইয়ে করব।
হুম,
কোম্পানি 12 বছরই দিয়েছে, আমরা অলমোস্ট 12 বছরেরই দিচ্ছি। এই প্রোডাক্টটির আমরা প্রাইস রাখছি মাত্র 13,500 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে?
এবং ক্যাশ অন ডেলিভারি। তবে যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করবেন একটু নিশ্চিত হয়ে অর্ডার করবেন, কারণ যেহেতু ফ্রি হোম ডেলিভারি দিচ্ছে, ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে, আপনি ওর সময়ও নষ্ট করেন না, নিজের সময়ও নষ্ট করেন না।
জি জি অবশ্যই। এইটা আমাদের হচ্ছে যে 2 পিস আসছে, 2 পিস আসছে।
মাত্র।
এটা জাস্ট আমরা স্যাম্পলটা আনছি, মানে আমরা প্রোডাক্ট রেডি করতে দিছি কোম্পানিতে, ঠিক আছে?
আচ্ছা, হুম
এখন জাস্ট দুইটা স্যাম্পল হিসেবে আমাদের কাছে আসছে, তা আপনার চাইলেই স্যাম্পলগুলো নিতে পারবেন। এগুলো আমরা জাস্ট কাস্টমার বাজারে চাহিদাটা বোঝার জন্য আসলে এটা আনা। এই দেখেন, এগুলো কি আমি কিন্তু মুভ করে আমার মতো করে কাস্টমাইজ করতে পারবো। এই দেখেন, একটা ফুল, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ফুল। ছয়টা ফুলের এই সিনারিটা আমাদের বিশাল সাইজ, 60 ইঞ্চি।
হুম
এটার সাইজ হচ্ছে 60 ইঞ্চি আর উচ্চতা আছে হচ্ছে অলমোস্ট অ্যারাউন্ড 30 ইঞ্চি।
দাম কেমন পড়বে?
এটার আমরা দাম দিচ্ছি মাত্র 13,500 টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি কি free, cash on home delivery. ভাই আপনি যদি নিজের আসতে মন চায় মঙ্গলবার বাদে, আমার যে মঙ্গলবার বাদে।
আসবেন। আচ্ছা, তুমি যে এই প্রোডাক্টগুলো, এখন একটা কথা এতদিন আমি বলি নাই, আজকে বলতে চাই, তুমি এই যে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দাও, সো আমার কোনো দর্শক যদি সরাসরি প্রোডাক্ট কিনতে আসে তাহলে তাদের কি উচিত না ডেলিভারি সমান যে পারচেজে যে অ্যামাউন্টটা আসে সেটা কম রাখা?
জি জি,
কারণ তারা তো কষ্ট করে আসে।
আসলে যারা আসবেন, আমার কথা হচ্ছে মেহমানদারি চলে এখানে।
নাকি তাদের মেহমানদারি করো, কোনটা? মানে আমাকে একটু,
আমার প্রত্যেকটা কাস্টমার এখানে চা কফি খাবে, মানে সে যা খাইতে মন চায় আল্লাহর দুনিয়া, যদি নিউ মার্কেট থাকে এটা রাকিব এন্টারপ্রাইজে আসবে।
হ্যাঁ, ওরে আল্লাহ, না ওইভাবে দিও না, কারণ তোমার এটা খাবারের দোকান না।
হ্যাঁ আপনি আমার একটু কথা শোনেন আপু, আমার খাবারের দোকান না, জাস্ট আপনি আমার দোকানে আসলেন, আপনি কিন্তু যখন আসেন ভিডিও করতে, আমি কিন্তু বলি আপু,
হ্যাঁ ঠিক আছে। না মানুষকে একটা টাকার ছাড়ই বলে দাও আজকে।
আমি বলি যে আপু কি খাবেন, কাস্টমারদেরও সেম বলি যদি মিসেস হোমমেকারের কথা বলে, কারণ আমার বোন, আমার বলাটা দায়িত্ব, আর আমি কত সুন্দরভাবে বলে দিয়ে আসবেন।
হ্যাঁ, এখন তোমার বোনই তোমাকে যেটা বলছে, তুমি চা কফি খাওয়াও খাওয়াও, বাট আমার কথা হচ্ছে এই প্রোডাক্টটা তোমার মনে করো ফর এক্সাম্পল এটা ঢাকার বাইরে পাঠাইতে কয় টাকা ডেলিভারি চার্জ লাগে?
200 থেকে 250, আর প্যাকেজিং খরচ আছে।
তাহলে তুমি এইখানে যারা আসবে,
প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা যদি হাতে করে ক্যারি করে নিয়ে যান 200 টাকা করে কম রাখবে, ঠিক আছে, 200 টাকা করে কম রাখবে,
হ্যাঁ ব্যাস এইটাই আমি শুনতে চাইছি, যে যারা সরাসরি দোকানে আসবেন 200 থেকে 250 টাকা ও পার প্রোডাক্টে কম রাখবে ডেলিভারি সম মূল্যের টাকাটা।
কম। জি অবশ্যই।
সো এখন মানে আমরা আর কি বলতে চাই অডিয়েন্সদের?
আমরা বলতে চাই আপনারা নিশ্চিন্তে বাসায় বসে অর্ডার করে দিন। যেমন এই স্যাম্পলের প্রোডাক্টটি দুইটা আসছে, আপনি যদি বলেন ভাই এটা যদি আমার আজকের ভিডিও দেখে দুইটা শেষ হয়ে যায়, আপনি যদি বলেন ভাই কালকেই আমার প্রোডাক্ট লাগবে, কালকেই বাসায় গেস্ট আসবে, আপনি যদি মানে চাইনাও যান আপনি আনতে পারবেন না ভাই, মিনিমাম টাইম লাগবে।
হুম হুম হ্যাঁ
এটা 30 দিন পরে শিপমেন্ট, এর মধ্যে যদি ফ্রি অর্ডার হয়ে যায়, মানে অনেকে অর্ডার করবে আমাকে, আমি শিওর, কারণ আমাকে চিনে, স্ক্রিনে আমি সবসময় আসি, তো আমার উপরে একটু বিশ্বাস আছে, দুই চারবার প্রোডাক্ট নিয়েছে, সে নিশ্চিন্তে অর্ডার করে দেবে।
হ্যাঁ, প্রি অর্ডার, হ্যাঁ হ্যাঁ,
ভাই যখন অর্ডার হয়ে যাবে প্রোডাক্ট আমি কিন্তু দিতে পারবো না। আর কোম্পানি দুইবারের সিরিজ করার পরে আর করে না, যেমন আমার এই অর্ডারটা সে দুইবার নিবে, ঠিক আছে, মানে এই আইটেমটা দুইবার অর্ডার নিবে, এরপরে আর আমার কাছে নিবে না, কারণ বাজেটটা স্লো হবে।
সেম আইটেমের
মানে এটা কিন্তু সব মানুষজন নেয় না, আর বাসায় একটার বেশিও লাগে না, ঠিক আছে, প্রত্যেকটা বাসায়।
স্বাভাবিক। হুম।
সো আপনারা হচ্ছে যারা নেবেন ভিডিও দেখার 20 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টা, 5 ঘন্টা পরে দেখার পরে সাথে সাথে অর্ডার করবেন যে কোনো প্রোডাক্ট। আর আমার প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ আপনি ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন, অথবা দোকান ভিজিট করে নিতে পারবেন, অসুবিধা নেই। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।